Welcome বন্ধুরা, আমার SY Bangla একাডেমিতে। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি আবারও একটি নতুন আলোচনা নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট অবশ্যই করো। তাহলে চলো শুরু করি। আজকের ভাব সম্প্রসারণটি হলো রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায়ে পথে করিছে প্রণাম। পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। এই লাইনগুলির গদ্যরূপ এই মূলভাব অনুচ্ছেদে লিখতে হবে। মূলভাব: আমাদের দেশের হিন্দু সমাজে জগন্নাথ দেবের রথযাত্রাকে কেন্দ্র করে একটি জনপ্রিয় উৎসবের প্রচলন রয়েছে। মহা ধুমধামের সঙ্গে সেই রথযাত্রা উৎসব পালিত হচ্ছে। ভক্তের দল সাষ্টাঙ্গে প্রণাম করছে। এই আচরণে পথ, মূর্তি, রথ প্রত্যেকেই নিজেদের দেবতা ভাবছে, কিন্তু প্রকৃত দেবতা যিনি অন্তর্যামী ভগবান, তিনি ভক্তের এইসব কর্মকাণ্ড দেখে হাসছেন। এরপরে সম্প্রসারিত ভাব। সাকারবাদীরা ঈশ্বরের নানা রূপ কল্পনা করে তার ধ্যান ধারণা ও পূজার্চনা করে, কিন্তু মনে রাখা দরকার, মূর্তি পূজা এবং সে সম্পর্কে আচরণীয় যা বিধিবিধান সব কিছুই সেই পরম শক্তিময় কল্যাণময় ঈশ্বরকে জানার ও বিশ্বাস করার একটা পথ বা উপায় মাত্র। পরম পুরুষ শ্রী রামকৃষ্ণ তাই বলেছেন, যত মত তত পথ। মত ও পথ যতই ভিন্ন হোক না কেন, লক্ষ্য সেই এক পরম করুণাময় পরমাত্মা ঈশ্বর। কিন্তু সাধারণ মানুষেরা সেই পরম তত্ত্বকে উপলব্ধি করতে পারে না। ঈশ্বর সম্পর্কে যে বিধিবিধান ও মূর্তি পূজার প্রক্রিয়া, তার মধ্যেই ঈশ্বরের সত্তা স্বরূপকে ধরার চেষ্টা করেন। ফলে তারা থেমে যান সেখানেই, আসল ঈশ্বর পর্যন্ত আর যেতে পারেন না। ঈশ্বর কিন্তু অন্তর্যামী, তিনি সর্বজীবের অন্তরেই বিরাজমান। রথযাত্রার দিন ক্ষুদ্র সংস্কারগ্রস্ত মানুষেরা পথকে দেবতা ভেবে প্রণাম জানায়, কেউ বা রথকে দেবতা ভেবে প্রণতি নিবেদন করে, কেউ বা দেবতার দারু মূর্তিকে দেবতা ভেবে প্রণাম জানায়। ধর্মচেতনার এই বিভ্রান্তি মারাত্মক। দেবত্বের প্রকৃত উপলব্ধি থেকে এইসব সংস্কার মানুষকে অনেক দূরে সরিয়ে রাখে। সংস্কার, প্রথা, ভয়, ভীতি ধর্মের নাম ধরে মানুষকে বিভ্রান্ত করে।
এরপর মন্তব্য। প্রতিটি ধর্মের নিয়ম রীতি আলাদা আলাদা হলেও প্রত্যেক ধর্মের ধর্মগ্রন্থগুলির মূল সারকথা কিন্তু একই। তাই আমাদের প্রত্যেকেরই উচিত সেই সারকথাগুলিকে অনুসরণ করে জীবন পথে এগিয়ে চলা। রবীন্দ্রনাথ বলেছেন, ধর্মকারার প্রাচীরে বজ্র হানো, এ অভাগা দেশে জ্ঞানের আলোক আনো। সভ্যতার ক্রমবিকাশের সঙ্গে সঙ্গে সর্বমানবের মধ্যে জ্ঞানের উন্মেষ ঘটলেই ধর্মীয় কুসংস্কার আর মানুষকে প্রকৃত সত্য থেকে দূরে সরিয়ে রাখতে পারবে না। এখানে আমি মূল ভাব, সম্প্রসারিত ভাব, মন্তব্য এগুলো পয়েন্ট দিয়ে দিয়ে লিখেছি। তোমরা চাইলে এগুলো পয়েন্টগুলো না দিয়ে শুধু প্যারা প্যারা করে লিখলেই হবে।
আজ তাহলে এ পর্যন্তই, আবার হাজির হব নতুন কিছু নিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। বেল বাটনটি অন করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।